তোরা গান করছিস এখানে, ইয়ার্কি মারছিস, এখনো ঘর গুছিয়ে উঠতে পারলো না।
আরে এখানে বসে তুই কি করছিস? ভিডিও করবি না?
দিদি মাত্র 5 মিনিট টাইম দাও, 5 মিনিটের মধ্যে ঘর গুছিয়ে দিচ্ছি, 5 মিনিটের মধ্যে।
ভিডিও আমি কি করে করবো? আমি রেডি হয়ে প্রায় 1 ঘন্টার উপর বসে রয়েছে, এখনো ঘর গোছাতে পারলো না, র্যাকের মধ্যে শাড়ি নেই। কালকে আবার রবিবার, আজকে সারাদিন কাস্টমার শাড়ি দেখেছে। দেখ অবস্থাটা তুই শুধু এদের দেখ, এখনো এরা ঘর গুছিয়ে উঠতে পারেনি। আমি জানি না আমি কিভাবে ভিডিও শুট করবো।
দিদি তুমি শুধু এক কাপ চা খাই দাও, এক কাপ চা, 5 মিনিটে ঘর গুছিয়ে দেবো, 5 মিনিটে।
আমি চা করে দেবো, তোরা খাবি, আমার দরকার নেই।
5 মিনিটের মধ্যে ঘর গুছিয়ে দেবো,
আমি এক কাপ চা করে দেবো, তারপর ওরা ঘর গোছাবে। ধর ব্যাংক ছাড়তো এদের, এরা ঘর গুছাক। কম দামে বলেছি রবিবারের দিন শাড়ি দেবো, এদের ঘর গোছানোর আশায় আমি বসে থাকবো নাকি? তাই চলো তোমরা আমার সাথে এসো, আমি আজকে তোমাদেরকে একদম কম দামে শাড়ি দেবো। সানডে ফান্ডে ধামাকা। संडे का मतलब ही होता है कि कम रेंज में साड़ी चाहिए। मनीषा आज आएगी तो कम रेंज में ही साड़ी देगी। তো তোমাদের এই কথাটা একদম মাথায় আছে তো? তো আজকে সবাইকে বলবো, আজকের দিনটা পুরো মনীষাস ওয়ার্ল্ডকে বারবার বারবার করে চেক করতে থাকো মনীষাস ওয়ার্ল্ডের পেজটা, because আজকে 1500 টাকার উপর কোনো কালেকশন ওঠাবোই না। ইয়েস, আজকে যে শাড়িটা পরে আছে কি ভাবছো 1800 1900 তো হবেই। কি বলে গেলাম, আজকে 1500 টাকার উপর শাড়ি ওঠাবোই না।
একদম ওপেন বর্ডারে
ওপেন বর্ডারের উপর থাকছে কোয়ালিটি না সুমন, দিদিদেরকে একদম লিখে নিতে বল খাতায় যে ये वाला जो क्वालिटी हाथ में जाएगी না পূজা से पहले মনীষার নাম মনে রাখতে হবে, ঠিক আছে? আর তার সাথে অডিওর নামও মনে রাখতে হবে যে একদম শুট হোক বা লাইভ পাশে বসেই থাকে। চলো let's start. ঘর বসার আশায় বসে থাকলে আর ভিডিও হবে না, ভিডিও কলই আইতো, ভিডিও কলই আইতো।
ভিডিও হলে হাই তোলে
চলো ফার্স্ট কালারটা জাস্ট দেখো, তোমাদের প্রিয় কালার, আপ সবকা ফেভারিট কালার। যেহেতু কালকে সারাদিন আমি দোকানে থাকবো, কাল সানডে, সো আমি তোমাদের জন্য প্রত্যেকটা ভিডিও বানিয়ে রাখছি, because मैं आप सबको कल ধামাকা दूंगी। রবিবার মানেই সবাই জানে একটা ধামাকা। মনীষা ভাই কোয়ালিটি যা আছে না, দিদিরা পুরো পাগল হয়ে যাবে, লিটারালি দিদিরা পাগল হয়ে যাবে। বাট আমি এটার জন্য তোমাদের জন্য টাইম ধার্য করলাম 1 ঘন্টা। मैम 1 घंटे के अंदर स्क्रीनशॉट भेजो, मिल जाएगी, কারণ इसका जो प्राइस है ना मैम, चांसेस बहुत कम है मिलने की। আর কালার চার্ট যেটা দেবো সেটা মনে রাখতে হবে। দিদি চলে এসো। চলো ফার্স্ট কালার যেটা যাচ্ছে সেটা হচ্ছে একদম তোমাদের একটা সুন্দর নিয়ন গ্রিন के साथ পিকক কি ডুয়াল টোন, জাস্ট সিধা কালার, জাস্ট সিধা কালার। একটাই কথা বলবো, অনেক শাড়ি নিয়েছো আমার থেকে, কম দামে শাড়ি নিচ্ছি। এই পুরো মাসটা জুড়ে এক মাস আর পুজোর বাকি রয়েছে, ये टोटल मंथ में मैं सब आपको कम रेंज में दूंगी।
না, আঁচলের কাজটা একটু অন্যরকম।
যারা একদম যারা এখনো পুজোর কেনাকাটা করনি, ভাবছো কিনবে কিনবে, আর বেশি দেরি করো না, কারণ এবার যদি না করো তাহলে কিন্তু টোটালটাই তোমাদের লস, because आपको ব্লাউজ भी তো বানানা है না ম্যাম। কালারটা আমি এখানে যে দোকানে ছেলেগুলো রয়েছে ওরা খুব ভালো বলতে পারবে কি পরিমাণ কাস্টমার এসে এই কালারটা চায়, আর ওরা বলে দেয় নেই, সব লাইভের ভিডিওতেই বেরিয়ে গেছে। কিন্তু আমি বলবো দিদিরা খুব তাড়াতাড়ি দোকানে আসো, তোমাদেরকে একটা দিন সময় দিচ্ছি, একটা দিনের মধ্যে আসলে পাবে, আর পরে আসলে সোল্ড শুনতেই হবে। আর লাইভ থেকে বা ভিডিও থেকে যারা নাও তাদেরকে বলবো 1 ঘন্টা তোমাদের টাইম দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে লাস্ট মেসেজ বুক দিয়ে দাও, আদারওয়াইজ সোল্ড আউটই শুনবে, আমাকে কিছু বলো না। চলো কি বলেছি, আজকে এই কালেকশনটার জন্য 1500 টাকাও দিতে হবে না। চলো দেখে নাও, ये जाएगी बीपी का पोर्शन, जस्ट सीधा BP peacock colour, contrast peacock colour পাচ্ছ, ডুয়াল টোন পিকক মে जाएगी। এবারটা এখানটা চলে আয়, বিপির কাজটা দিদিদের একটু ভালো করে দেখিয়ে দিই। This is the BP portion ma'am, okay. বিপিতেও কিন্তু সুন্দর সিলভার জারির কাজ থাকছে, এন্ড এই থাকছে ওপেন বর্ডারের সাথে স্লিভটা, দেখে নাও। আর একটা জিনিস দেখ, শাড়ির ফলটা জাস্ট তোকে দেখাই দিই, ধরে নাও।
শাড়ির ফলটা জাস্ট আমি তোমাকে দেখাচ্ছি, এই যে ये जाएगी आपकी साड़ी का फॉल, জাস্ট सीधा ফল, ওকে। 1500 টাকার নিচে শাড়ি দেবো মানে কমা শাড়ি দেবো, ভালো দেবো না। এবার চলে এসো ব্যাক পোর্শনে, জাস্ট সিধা ব্যাক পোর্শন। আমি কাটা বাঁধা শাড়ি পরতে পারি না, তো আমার দিদিদেরকে কোনো রকম কাটা বাঁধা শাড়ি দেবো না। একটা কাটা একটা জড়ি তোমার গায়ে বাঁধবে না, এটাও চ্যালেঞ্জ থাকলো, দেখে নাও। ফলস পার পিকো করনে কি भी জরুরত নেই, 100 টাকাও তোমাকে এক্সট্রা খরচ করতে হবে না ব্লাউজ পিসটা ছাড়া, ঠিক আছে। দামটা যেটা দেবো সেটা মনে রাখতে হবে, ঠিক আছে।
পারচেস করো আর করো।
চলো নেক্সট কালারটা তো দেখো, বাট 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 ওই কন্ডিশন একটাই, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। দিদিরা আজকাল এত কঞ্জুসি করে লাইক কমেন্ট শেয়ার, এটা আমার ভালো লাগে না। আজকে আমি যারা লাইক কমেন্ট শেয়ার করে না তারাই পায় না, জানিস তো এটা। যারা বুদ্ধিমান না তারা ভিডিও में एक লাইক कर भी देते, শেয়ার তো টাইমলাইন में वो भी कर देते, তারা আগেই করে ফেলে, ভিডিও দেখার সাথে সাথে তারা করে ফেলে, আর একটা কমেন্ট তারা করে দিয়ে যায়, ঠিক আছে।
মানে তারা আগেই করে ফেলে।
তো তারা শাড়ি তাড়াতাড়ি জেনারেলি পেয়ে যায়। একটা কথা, বুকিং নাম্বার 4টে রয়েছে, কমেন্ট সেকশনে কেউ নাম্বার দিলে সেই কমেন্টের নাম্বারে যাবে না, তারপরে রেসপন্সিবিলিটি আমি নেবো না, সেটা তোমাদের রেসপন্সিবিলিটি। অলরেডি 15,000 টাকা মানুষের চোট হয়ে গেছে, ঠিক আছে। এবার তোমরা দেখো, আমার একটাই পেজ মনীষাস ওয়ার্ল্ড, আমার নামে অন্য পেজ, আমি কখনো কমেন্ট সেকশনে নিজের নাম্বার দিই না। তো অন্য কেউ যদি কারোর নাম্বার কমেন্ট করে যাবে না, বুঝে নেবে ওটা ফেক, ঠিক আছে। আমার দুটো অ্যাকাউন্ট দিয়ে কমেন্ট, একটা মনীষা কর আর একটা মনীষাস ওয়ার্ল্ড, আদারওয়াইজ আমার কোনো অ্যাকাউন্ট নেই। দেখে নাও নেক্সট কালার জারি পিকক কালার। দাম কি এখনই বলে দেবো না একটু ওয়েট করাবো?
একটু ওয়েট করা যাক।
যারা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে তারা দামটা শুনে যেও। ওপেন বর্ডার কে সাথ জারি, এর পরের কালারটা আবার তোমরা ক্রাশ খাবে, প্লাস প্রেমে পড়ে যাবে। কালার জারি ম্যাম একদম proper neon parrot green colour, ঠিক আছে। আরো একটা কথা সবাইকে বলছি আমি, যেটা হচ্ছে লাইকে কঞ্জুসি প্লিজ করো না, তাড়াতাড়ি চটপট দিদিরা বুকিং করো। আর আজকে আমাদের পেজটা এই সকাল 10টা থেকে যে সার্চ করা স্টার্ট করলে বা দেখা স্টার্ট করলে শাড়ি যারা পাবে না তারা সারাটা দিন আজকে আমাদের পেজ রাত 10টা অবধি দেখো। তোমাদেরকে আমি কি কি জিনিস কি কি দামে দিয়ে যাই দেখতে পাবে। आपको जस्ट क्या किस रेंज में, ओ ब्लाउज पीसটা দেখেছিস किस रेंज में एक चीज देके जाती हूँ, जस्ट एंड जस्ट आप लोग देखते रहना मैम, आपका दिल खुश हो जाएगी। একটা না একটা নিতে তোমাকে হবেই, কারণ যা দাম দিয়ে দেবো চ্যালেঞ্জ করে বললাম এই দামে মেলাতে পারবে না। বিপিটাতে চলে আয়, প্যারাট গ্রিনের সাথে বিপি দিয়েছি, dual tone peach pink and yellow কি ট্রিপল টোন সে, ঠিক আছে। চলো নেক্সট কালারটা যাচ্ছে হচ্ছে, ও অসাধারণ কালার, কালার जा रही है ma'am purple colour, okay colour जा रही है প্রপার পার্পল। তোমরা কোনটা ছেড়ে কোনটা নেবে অপশন দিয়ে বুকিং করো, ডেফিনেটলি একটা পাবে। এই ডিজাইন এর আগে আমি লঞ্চ করি না, আর কথা দিতে পারি এই ডিজাইন এই দামে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ তোমাকে করলাম, ঠিক আছে। পুজোর আগে মানুষ সবাই ভাবে একটু বেশি টাকা ইনকাম করবো, বাট মনীষাস ওয়ার্ল্ড একটা জিনিসই ভাবে, মনীষাস ওয়ার্ল্ড की कलेक्शन हर एक दीदी के पास है जिसका बजट उतना ज्यादा नहीं है, কিন্তু সবাই চায় মনীষাস ওয়ার্ল্ডের কালেকশন পড়তে, তাই তো? চলো দেখে নাও, this is the BP portion, my goodness what a colour. R quality আবারও বলছি, Monisha's world guarantee, Manisha guarantee, Monisha's full team guarantee, ঠিক আছে। কালার যাচ্ছে পার্পল উইথ পিকক, একটু ধর, আমি শুধু জাস্ট দিদিদেরকে দেখাবো। 1550-এর নিচে, 1500 টাকার নিচে শাড়ির কোয়ালিটি। এই যে একটা জড়ি আমার হাতে বাজছে না, এবার তোমরা ডিসাইড করো आप लोग लोगे কি নেই লোগে। আর কমেন্ট করতে যারা এত ভাবেন তাদেরকে একটা কথা বলবো, ম্যাম কমেন্ট করনে মে आप लोग सोचते हो क्या কমেন্ট করো, রোজ ही क्या কমেন্ট করো, তাদের বলবো তোমরা জাস্ট বলে যেও তোমার কোন কালারটা ভালো লাগলো। আর যারা আমাদের থেকে রেগুলার শাড়ি পারচেজ করতে हो ম্যাম প্লিজ এক ওপিনিয়ন এক রিভিউ দেখে জানা কমেন্ট সেকশন মে। জাস্ট সিধা কালার, কালার কি যাচ্ছে অ্যাকোয়া ব্লু কালার, কি কালার? অ্যাকোয়া ব্লু কালার, ঠিক আছে, অ্যাকোয়া ব্লু কালার এন্ড इसके साथ বিপি জারিয়ে এই থাকছে peach pink and yellow triple tone, এই থাকছে আঁচলের পোর্শন।
একটু আঁচলটা ভালো করে দেখিয়ে দিই।
ও হো হো হো, কই তো রোকলো সুমন, দাম বলে দেবো?
হুম হুম।
দামটা তুই বলে দে। চলো, এই থাকছে aqua blue colour, just see. আমি এইটুকুনি জানি সবাই চমকে যাবে দাম শুনলে, সব লোক চৌক যাওগে দাম শুনকে। দামটা যেটা থাকছে শুধু বল, 1350, free shipping all over India. তালিয়া তালিয়া তালিয়া, ঠিক আছে? কিন্তু যারা করবে লাইক, যারা করবে কমেন্ট, যারা করবে শেয়ার, যারা করবে না তারা পে করবে 1550 টাকা, ঠিক আছে? সিম্পল। চলো দেখে নাও, এই থাকছে হচ্ছে ওফ, এইটা যা লাগে না, এই কালারটা যা লাগে না, এটা রেড কালারের ব্লাউজ দিয়ে জাস্ট পরে বেরিয়ে যাও। ये जाएगी आपकी next colour black with red, okay sorry black with maroon colour, literally too good. Okay, 1350 free shipping लेके देखिए मैम, आप याद रखोगे, आप भी क्या याद रखोगे मुझे, মনীষা কম দাম দিতে জানে। চলো নেক্সট কালার जा रही है, আবার একটা ট্রেন্ডিং কালার যেটা চেয়ে চেয়ে মানুষ পায় না, মেহেন্দি গ্রিন উইথ রেড কি dual tone. O mehndi green with red এর ডুয়াল টোন যাচ্ছে, কন্ট্রাস্ট দাঁড়িয়ে রানী কালার, জাস্ট মাশাআল্লাহ সুবহানাল্লাহ, ও হো হো হো, कोई तो रोक लो जरा, जस्ट सीधा कलर, लिटरली जस्ट सीधा कलर, ऑसम लेवলের একটা কালার থাকছে। जो लोग शेयर करेंगे, लाइक करेंगे, कमेंट करेंगे, उनके लिए प्राइस आएगी 1350 रुपीज। আঁচলের কাজটা জাস্ট দেখো, একদম হেভি রিচ পাল্লা, ব্যাক পোর্শনটা জাস্ট দেখো, 1350 টাকায় দিচ্ছি, কোনো জোক না, এটাই সত্যি। তাই জন্য বলবো মন খুলে একটা লাইক করো, মন খুলে একটা কমেন্ট করো, একটা শেয়ার করো। আমার হাতে বলতে না বলতে চলে এসেছে সেই কালারটা যেটা দিদিরা প্রাণ আটকে যায় দিদিদের, কারণ বিয়ে বাড়ির কথা মনে পড়লেই চলে আসে হট পিঙ্ক কালার, আর তার সাথে এত সুন্দর কন্ট্রাস্ট দিয়েছি, তোমরা জাস্ট ফিদা হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট সিধা কালার, ये जाएगी হট পিঙ্কের সাথে চলে যাচ্ছে একদম তোমাদের mehndi green with red colour. কেমন লাগলো দামটা কমেন্ট চাই, লাইক চাই, 1K like আজকে তোমাদের দিলাম, 1K like করে দাও। जो लोग पेज में न्यू हो मैम प्लीज पेज को लाइक करके फॉलो करके रखो ऐसा न्यू न्यू अपडेट के लिए। আমার পেজ হতে আর 1,50,000 মাত্র আর মাত্র 13,000 সামথিং বাকি রয়েছে, 1,50,000 হলে পার্টি হবে, পার্টি। ওকে, আমার 1 লাখের এখনো সেলিব্রেশন হয়নি, আমার মনে আছে আগের বছর 50,000 ফলোয়ার্স আমি সেলিব্রেট করেছিলাম, এই বছর দুর্গাপুজোর আগে আমি 1,50,000 সেলিব্রেট করবো, এটা কথা দিলাম, ঠিক আছে? আগের বছর দুর্গাপুজোর আগে 50,000 আমি সেলিব্রেট করেছিলাম। দেখে নাও, ये जाएगी মজেন্ডা কালার। হ্যাঁ হ্যাঁ ঠিক দেখছো তোমরা, এটা আমার ভাইরাল ব্লাউজের কালার। অলরেডি আমি আবার একটা নতুন মজেন্ডা পরেও ফেলেছি, তার সাথে মজেন্ডা দিয়ে পরেছি। অ্যান্ড কন্ট্রাস্টটা দেখো, তোমরা চাইলে এই ব্লাউজটা দিয়ে পরতে পারো, বাট তোমরা মজেন্ডাকে খুব পছন্দ করো, তাই আমি মজেন্ডা ব্লাউজটাই পরেছি। কেমন লাগলো ভিডিও কমেন্ট করতে, লাইক করতে বলো না। আর আজকে পেজটা থেকে চোখটা তোমাদের সরবে না, পেজটাতেই চোখটা দিয়ে রাখতে হবে। যারা পাবে না চিন্তার কারণ নেই, ব্যাক টু ব্যাক ভিডিও দেবো 1500 টাকার নিচে। Tata bye.